আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের TIN certificate কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় তা জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ছোট করে ভিডিওটি তৈরি করছি। প্রথমে আমি গুগল ব্রাউজার চলে গেলাম, এখানে টাইপ করব TIN certificate registration. এরপরে একটি ফর্ম পাবো, এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এই ফর্মটি পাবো। এই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করতে হবে। প্রথমে আমরা পেয়েছি কি ইউজার আইডি। ইউজার আইডি আমি মোবাইল নাম্বার ইউজ করলাম, তারপরে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটি আমি বড় হাতের অক্ষর দিলাম, তারপরে ছোট হাতের অক্ষর, আর তারপরে সংখ্যা দিলাম, দিয়ে লাস্টে একটা সিম্বল দিলাম। এখন এই ঘরটি আমি সেম উপরে যা পাসওয়ার্ড দিয়েছি আপনারাও তাই করবেন, সেম এখানে দিতে হবে, না হলে কিন্তু নিবে না। তো পাসওয়ার্ড আবার সহজ দিলে নিবে না। এখন এই যে এখানে দেওয়ার পরে এবার আসছে কোশ্চেন আসছে, এখানে অনেকগুলো কোশ্চেন আছে, যে কোনো একটা কোশ্চেন চয়েস করে নেবেন। আমি এখানে একটা চয়েস কিনে নিলাম, আমি ভিলেজের নামটাই নিলাম। আপনারা যে যেটা নিতে পারেন, যার যেটা পছন্দ নেবেন। এটা পরবর্তীতে আর কি পুনরুদ্ধারের সময় লাগে, যদি কখনো ভুলে যান ইউজার আইডি বা পাসওয়ার্ড, সেক্ষেত্রে। আচ্ছা, আমি দিলাম। এরপরে আসছে কান্ট্রি, কান্ট্রি বাংলাদেশে থাকবে। আর এখানে মোবাইল নাম্বার, একটু সবাই সতর্কতার সাথে এই মোবাইল নাম্বারটি দিবেন, কেননা এই মোবাইল নাম্বারেই একটা ভেরিফিকেশন কোড আসবে। আর মোবাইল নাম্বার যেটা দিবেন সেটা যাতে সচল থাকে সেদিকে নজর রাখবেন। আমি এটা দিলাম, দেওয়ার পরে ইমেল অ্যাড্রেস অপশনাল, দিতে পারেন না দিতে পারেন, আমি দিচ্ছি না। তারপরে এখানে আসতে একটা রেডিও বাটন আছে, দেখেন, এই রেডিও বাটন টিক চিহ্ন দিয়ে এই যে নিচে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। তাহলে এই মোবাইলে একটা SMS চলে যাবে ভেরিফিকেশন কোড, সেই কোডটি এখানে বসাতে হবে। যে এখানে দেখেন একটা কোড অপশন দিয়ে দিছে, এখানে সেই ভেরিফিকেশন কোডটি বসায় অ্যাক্টিভ বাটনে ক্লিক করলে ইনশাল্লাহ আপনার টিন সার্টিফিকেটটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমি মোবাইলে সার্চ করলাম, এই যে কোডটি পেয়েছি, আমি কোডটি বসাচ্ছি, এই তো বসিয়ে দিলাম। এবার অ্যাক্টিভে ক্লিক করব, ব্যাস অ্যাক্টিভ করলাম। এখন এটা আপনার সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে গেছে। রেজিস্ট্রেশন হয়ে গেলে এবার হচ্ছে লগইনে যেতে হবে। লগইনে যে আপনার বিস্তারিত তথ্যগুলো দিতে হবে। আমি এই যে লগইনে গেলাম, এখানে লগইন আসার পর দেখেন এখানে লগইন, এখানে চাচ্ছে ইউজার আইডি। এই যে ফর্ম ফিল আপের সময় রেজিস্ট্রেশন করার সময় যে ইউজার আইডিটা দিয়েছেন, মোবাইল নাম্বার অথবা ইমেল অথবা নাম, আমি এখানে মোবাইল দিয়েছিলাম, সেই মোবাইলটা এখানে বসাতে হবে। আপনারা যে যেটা দিয়েবেন সেটা এখানে ইউজার আইডি বসাবেন, আর নিচে পাসওয়ার্ড হুবহু সেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন হবেন।
পাসওয়ার্ড এখানে ভুল দিলে নেবে না, আপনাকে অবশ্যই পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেটা মনে রাখতে অথবা সাইডে কোথাও ওটা লিখে রাখবেন, তাহলেই আপনার জন্য ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর TIN certificate আসলে এক বছর পর পর বা ই রিটার্ন ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে প্রয়োজন হয় বা ব্যাংকে কোনো অ্যাকাউন্ট করার সময়, এই কারণে অনেকেই ভুলে যায়। এই কারণে এটা আপনারা অবশ্যই নোটবুকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি লিখে রাখবেন। আমি এখানে লগ ইন হয়ে দেখাচ্ছি আপনাদের। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণটি অন্য ভিডিওতে দেখাবো।
সঠিক হয়েছে কিনা সেটা লগ ইন করে
লগ ইন করে শিওর হয়ে নিচ্ছি। এই যে হ্যাঁ, লগ ইন হয়েছে, তার মানে আমাদের রেজিস্ট্রেশন কনফার্ম হয়েছে এবং পাসওয়ার্ডও মনে আছে। আপনারাও সেম এভাবে করে ফেলবেন, কোনো সমস্যা হবে না।